ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো বাবুদের আপনার আর কি সোয়েটারের কালেকশন। গেঞ্জি আছে, সোয়েটার আছে, সব ধরনের আর কি ভ্যারাইটিস একটা কালেকশন আছে।
এগুলো কত করে আজকে দিবেন ভাইয়া? অফার দিবেন?
এগুলো একদম অফার মূল্যে মাত্র একশো টাকা পিস, মাত্র একশো।
মাত্র একশো। ঠিক আছে, আমরা
তিনশো, সাড়ে তিনশো, দুইশো পঞ্চাশ এরকম কিনতে হবে মার্কেটে, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। খুবই সুন্দর দেখেন,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর। আর এগুলো যা দেখবেন এগুলো কিন্তু এক পিস করে পাবেন, এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, খুবই দ্রুত অর্ডার করবেন।
একশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন, যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো আমাদের একদম গার্মেন্টস কোয়ালিটি, খুবই সুন্দর দেখেন। এগুলো না
সারা বাংলাদেশে home delivery, delivery charge পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
delivery charge পাঠালে অর্ডারটা কনফার্ম।
একশো টাকা, মাত্র একশো।
খুবই সুন্দর, মাত্র একশো। অনেক কালেকশন আছে, ভিডিওটা একটু বড় হলেও একটু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভালো কিছু পাবেন একদম অফার মূল্যয়।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়।
এই যে এগুলো থাকতেছে আপনার গেঞ্জির কালেকশন, যারা নেবেন একটু খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর, অফার থাকবে নাকি আর কিছু
অনেক সুন্দর, দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, মাত্র একশো। যেটাই নেবেন মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো,
দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর, মাত্র দেখেন কত সুন্দর, একদম ভিআইপি কালেকশন। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, খুবই গর্জিয়াস।
ডেলিভারি সিস্টেমটা বলে দেন ভাইয়া।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ সারা বাংলাদেশ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
আচ্ছা,
আর যারা পাঁচটা ছয়টা দশটা নেবেন, দশটা যদি নেন আপনার পাঁচশো টাকা আপনার অ্যাডভান্স করলে ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
এগুলোর
যারা দশটা নেবেন, দশটা এক হাজার টাকা হয়, সেখানে পাঁচশো টাকা শুধু অ্যাডভান্স করতে হবে জি।
ফ্রি দশটা যারা নেবে সেক্ষেত্রে পাঁচশো অ্যাডভান্স করতে হবে, তাহলে কিন্তু হাতে পাওয়ার পরে দিবেন।
আর পাঁচশো টাকা হাতে পাওয়ার পর দিবেন, ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
দেখেন অনেক সুন্দর, মাত্র একশো টাকায় আজকে যেটাই নেবেন।
এই যে দেখেন কত সুন্দর।
এগুলো বাচ্চাদের,
আর যারা দুই চার দুই চার পাঁচ পিস নেবেন সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে, সর্বনিম্ন দশ পিস, তাহলে ডেলিভারি চার্জ দিতে হবে না। আর দুই চার পিস নিলে আপনি ডেলিভারি চার্জ দিতে হবে।
যেখানে আরও কিছু কালেকশন আছে দেখেন, খুবই দ্রুত অর্ডার করবেন।
আর অনেক অনেক খুবই দ্রুত অর্ডার করতে হবে, খুবই সুন্দর। আর এগুলো যা দেখবেন এগুলো কিন্তু এক পিস করে পাবেন, এগুলো বেশি চাইলে দিতে পারবো না, একটু দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন মাত্র একশো টাকায় আসলে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারেন, ভিডিওটা একটু বড় হবে, তারপর অনেক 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 পরিমাণ আছে, এই কারণে একটু দ্রুত দেখাচ্ছি।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, মাত্র একশো। আর সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম। আর একটা ডেলিভারি চার্জ পাঠানোর পরে যার যতগুলো ইচ্ছা নিতে পারবেন, যে কটা ইচ্ছা হয় নিতে পারবেন। খুবই সুন্দর,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই দ্রুত পাঠাবেন,
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও শপে এসেও কিন্তু নিতে পারেন। দেখেন মাত্র একশো টাকা, দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর,
যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র একশো টাকা, অনলি একশো।
মাত্র একশো, অনলি একশো টাকা পিস, খুবই সুন্দর।
যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র একশো টাকাতে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
এই যেগুলো পেয়ে যাচ্ছেন একশো টাকায়।
দেখেন এগুলো একশোতেই পেয়ে যাচ্ছেন।
লাইট লাফাচ্ছে গো, ক্যামেরা লাইট লাফাচ্ছে।
এগুলো কি মানে মকমল টাইপের কাপড়, তাই না?
জি, এগুলো ভেলভেটের, হ্যাঁ
এগুলো বড়দের জন্য কিন্তু, এগুলো বড়রা
এগুলো থাকতেছে একশো টাকা পিস। হ্যাঁ বড়দের, এগুলো বড়দের। এই যে দেখেন গেঞ্জির মতো কালেকশন আছে, এগুলো একশো টাকা,
মাত্র একশো। এত সুন্দর সুন্দর কালেকশন একশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো। এগুলো ভেলভেটের, খুবই সুন্দর।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
একটু দ্রুত অর্ডার করতে হবে, যে মাত্র একশো টাকা পিস।
দ্রুত অর্ডার করবেন, মাত্র একশো টাকা। এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।